গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
কে হবে
মেম্বার, কে হবে সরকার, কে হবে মেম্বার, কে হবে সরকার, আমরা কি তার খবর লইতাম, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িত
যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
কে হবে
মেম্বার, কে হবে সরকার, কে হবে মেম্বার, কে হবে সরকার, আমরা কি তার খবর লইতাম, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।